নমস্কার বন্ধুরা, শুরু করছি আপনাদের অত্যন্ত প্রিয় অনুষ্ঠান ভালো লাগার গান, ভালোবাসার গান। এই অনুষ্ঠান আমরা সোনার বাংলা চ্যানেলের মাধ্যমে মাঝে মধ্যেই কিন্তু পেয়ে যাই, আর অত্যন্ত ভালোবাসার অনুষ্ঠান হয়ে উঠেছে এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে যাকে আমরা পাই, আজকেও তাকে আমরা পেয়েছি, তিনি হলেন স্বনামধন্য সঙ্গীত শিল্পী শ্রীমতি কেতকী গুইন। আমাদের মধ্যে তিনি আজকে রয়েছেন। দর্শক বন্ধুরা, আজ কিন্তু আমরা রয়েছি বসন্তের আবহে। বসন্ত প্রায় শেষের দিকে এখন, কিন্তু আমরা চাই বসন্ত বিরাজ করুক সারা বছর এবং বসন্ত বিরাজ করুক আমাদের মনেও। আমাদের আজকের অনুষ্ঠানে বসন্তের গান দিয়েই কিন্তু শুরু হবে আমাদের অনুষ্ঠান, কিন্তু তার আগে এই মুহূর্তে আমরা আমাদের মধ্যে যাকে পেয়েছি তার সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দিই আরেকবারও। রয়েছেন বিখ্যাত শিল্পী কেতকী গুইন এবং আমাদের সকলের দিদি কেতকী দি। কেতকী দি নমস্কার, কেমন লাগছে বলো?
নমস্কার। আমার বেশ এসে ভালোই লাগছে। আমি আজকে বসন্তর গান একটা শুরু করছি।
এবং দেখো, হ্যাঁ নিশ্চয়ই, প্রথম তো আমরা বসন্তের গান শুনবো, কিন্তু তার আগে তোমাকে একটু বলি, ভালো লাগে না।
হ্যাঁ, বসন্তকালে বসন্তের গান না করলে ভালো লাগে না, সেই জন্য
এবং এই বসন্তকালে তোমাকে আমরা মিস করছিলাম যে তুমি কবে আসবে আমাদের মধ্যে। এটা আমরা সবসময় চাইছিলাম যে তুমি বসন্তকে নিয়ে আসো আমাদের মধ্যে, এবং আমরা চাই প্রত্যেকটা সিজনে তুমি যাতে আমাদের মধ্যে চলে আসো এবং তোমার সেই গানের ডালি নিয়ে। আসুন বন্ধুরা, আমরা আমাদের আজকের প্রথম গানে চলে যাই।
বসন্তে ফুল গাঁথলো, এটা হচ্ছে প্রকৃতি পর্যায়। তাহলে আমি গানটা আজকে পরিবেশন করছি।
আচ্ছা, বসন্তে ফুল গাঁথলো।
বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা। বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা। বসন্তে ফুল গাঁথলো।
পিছের বাসি কনের ঘরে মিছে রে ওই কেঁদে মরে, পিছের বাসি কনের ঘরে মিছে রে ওই কেঁদে মরে, মরণ এবার আনলো আমার বরণ ডালা, বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা, বসন্তে ফুল গাঁথলো। যৌবনেরই ঝড় উঠেছে আকাশ পাতালে, নাচের তালের ঝঙ্কারে তার আমায় মাতালে। যৌবনেরই ঝড় উঠেছে আকাশ পাতালে, নাচের তালের ঝঙ্কারে তার আমায় মাতালে। কুড়িয়ে নেবার ঘুচলো পেশা, উড়িয়ে দেবার লাগলো নেশা, উড়িয়ে নেবার ঘুচলো পেশা, উড়িয়ে দেবার লাগলো নেশা, আরাম বলে এলো আমার যাবার পালা, বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা, বসন্তে ফুল গাঁথলো।
অসাধারণ অসাধারণ গানটি আমরা শুনলাম কেতকীদির কণ্ঠে, এবং কেতকীদি এত আনন্দ নিয়ে গান করেন তার জন্য যেন আরো ভালো লাগে কেতকীদির কণ্ঠে এই সমস্ত গানগুলো। কবিগুরু রবীন্দ্রনাথ আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, তাই কবিগুরুকে বাদ দিয়ে আমরা কোনো অনুষ্ঠানই করতে পারি না, এবং তার জন্যই প্রথম গানটি কিন্তু কবিগুরুর গানই ছিল। আমাদের যে দ্বিতীয় গান, কারণ কবিগুরু তো অবাধ বিচরণ করেছেন সমস্ত দিকে, তিনি প্রকৃতি পর্যায়ে যেমন গান লিখেছেন প্রচুর পরিমাণে, ঠিক সেইভাবেই প্রেম পর্যায়ের গান লিখেছেন, ঠিক সেইভাবে পূজা পর্যায়ের গান, বিচিত্র পর্যায়ের গান, অর্থাৎ বিভিন্ন আঙ্গিকে তিনি গান সৃষ্টি করেছেন। তো এই মুহূর্তে আমরা যে গানটি শুনবো সেটি কিন্তু প্রেম পর্যায়ের গান,
এটা হচ্ছে শ্যামা নৃত্যের গান।
শ্যামা নৃত্যনাট্যের গান, প্রেমেরও জোয়ারে ভাসাবো দোহারে,
হ্যাঁ, ভাসাবে দোহারে।
আমাদের দ্বিতীয় গান।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও।
প্রবল পাবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল। প্রবল পাবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল। পাগল হে নাবিক ভোলাও দিক বিদিক, পাগল হে নাবিক ভোলাও দিক বিদিক, পাল তুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও।
অসাধারণ, সত্যিই ভীষণ সুন্দর হয়েছে দিদি। বসন্তের সঙ্গে প্রেমের একটা দারুণ সম্পর্ক রয়েছে, আর সেই জন্যই তো বসন্তের এই আবহে আমরা শুনলাম প্রেম পর্যায়ে প্রেমেরও জোয়ারে ভাসাবে দোহারে। এবার আমরা শুনবো কোন গানটি? মায়াবন বিহারিণী হরিণী।
এটাও শ্যামা নৃত্যনাট্যের গান।
এটাও শ্যামা নৃত্য নাট্যেরই একটি গান, এটাও প্রেম পর্যায়ের একটি গান,
হ্যাঁ, এটাও প্রেম পর্যায়ে। এটা তো বসন্তকাল, এই জন্য সমস্ত গান
একদম বসন্তের আঙ্গিকে। প্রত্যেকটি গানই কিন্তু বসন্তের আঙ্গিকে এবং প্রেম পর্যায়ে, কারণ বসন্তের সঙ্গে
হ্যাঁ প্রেম পর্যায়ে। আমি বসন্তকাল একটা মনের একটা আনন্দের উৎসব, হ্যাঁ
নিশ্চয়ই প্রত্যেকের মনেই প্রেমের ভাব জাগ্রত হয়ে যায়।
সেই জন্যই আমি এই গানগুলো আমি পছন্দ করেছি আর কি।
খুব সুন্দর পছন্দ তোমার, তুমি খুব সুন্দর পছন্দ করেছো। আমরা এবার শুনবো মায়াবন বিহারিণী হরিণী।
মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী। মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী। কেন তারে ধরিবার করিপন অকারণ, মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব ওর প্রাণ মন অকারণ, মায়াবন বিহারিণী।
চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শ্রবণে। চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শ্রবণে। চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ, দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী। কেন তারে ধরিবার করিপন অকারণ, মায়াবন বিহারিণী।
ভীষণ সুন্দর, আমাদের এত ভালো লাগছে তোমার এই প্রত্যেকটি গান আমাদের মুগ্ধ করছে। এতক্ষণ তো আমরা কবিগুরুর সঙ্গেই ছিলাম, কিন্তু এবার আমরা একটু বেরিয়ে আসি। হ্যাঁ, বেরিয়ে এসে আমরা
একটা আপনাদের সবাই হয়তো গানটা রোমান্টিক সং, এই গানটা সবারই জানা।
রোমান্টিক সং, কারণ বসন্তের সঙ্গে, হ্যাঁ বসন্তের সঙ্গে রোমান্সের, হ্যাঁ রোমান্সের একটা সম্পর্ক তো রয়েছে, আর সেই জন্য সন্ধ্যা মুখোপাধ্যায়ের একটা অনবদ্য গান এই মুহূর্তে আমরা শুনবো।
হ্যাঁ, সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান। একটা রোমান্টিক গান। আমি কেমন গাইতে পারবো সেটা বলতে পারছি না, আমি তো রবীন্দ্রসঙ্গীতই করি। যাই গানটা তাহলে।
নিশ্চয়ই আমরা তোমার কণ্ঠে খুব সুন্দরই শুনবো। মধুমালতী ডাকে আয়, দারুণ গান, দারুণ সুর, দারুণ কথা, কিছু বলার নেই, শুধু শুনবো এবার আমরা।
মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায়। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায়। যুথি কামিনী কত কথা, যুথি কামিনী কত কথা গোপনে বলে বলো আয়, মধুমালতী ডাকে আয়।
চাপা বনে অলি সনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী। মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়, মধুমালতী ডাকে আয়। মালা হয়ে প্রাণে মম কে জড়ালো, কে জড়ালো, ফুল রেণু মধুবাই কে ঝরালো, কে ঝরালো। জানি জানি কি মোর হিয়া, জানি জানি কি মোর হিয়া, রাঙালো রাঙা কামনায়, মধুমালতী ডাকে আয়। ফুল ফাগুনে এ খেলা, মধুমালতী ডাকে আয়। ফুল ফাগুনে এ খেলা, জ্যোতি কামিনী কত কথা, জ্যোতি কামিনী কত কথা, গোপনে বলে বলো আয়, মধুমালতী ডাকে আয়।
আমরা এত সুন্দর গান শুনলাম যে বলার নয়। মধুমালতী ডাকে আয়, সন্ধ্যা মুখোপাধ্যায়ের সেই অমর গান আর কি, এবং সৃষ্টিও অমর এই গানটির। অদ্ভুত সুন্দর সুরের এই গানটি আমরা শুনলাম, সুরের মূর্ছনায় আমরা ভেসে গেছি। কিন্তু আমাদের শেষের দিকে তো যেতেই হবে, কারণ সমস্ত কিছুর একটা শেষ থাকে। শেষের দিকে যাওয়ার আগে অবশ্যই পরিচয় করিয়ে দেব তাদের সঙ্গে যারা এই গানগুলিকে আরো সুন্দর করে তুলেছেন। অর্থাৎ তবলায় রয়েছেন শ্রী গৌতম সাত্রা এবং কিবোর্ডে রয়েছেন শ্রী সলিল ঘোষ।
গৌতম দাকে এবং সলিল দাকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, কারণ এত সুন্দর সঙ্গত করেছেন তারা যে কি বলবো, এবং আমাদের গানগুলিকে আরো সুন্দর করে তুলেছেন। কিন্তু এবার আমরা শেষের দিকে, আর শেষের দিকে যখন যাচ্ছি একটা মজার গান, মজার গান, এটাও কিন্তু একটা অমর সৃষ্টি, প্রত্যেকে জানেন এই গানটির কথা।
এই গানটা করেছে রুনা লায়লা, সাধের লাউ।
এবং এই গানটি, হ্যাঁ, রুনা লায়লার, হ্যাঁ, সকলেই জানেন।
এই গানটা সবারই জানা।
এবং এই গানটি একদম ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু গুনগুন করে ওঠেন এই গানটির সঙ্গে। আসুন না আমরা সকলেই গুনগুন করে উঠি এই গানটির সঙ্গে। আমরা কিন্তু একদম শেষ গানে পৌঁছে গেছি।
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, আগা খাইলাম গো। লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগ ডুগি, ও আমার লাউ দিয়ে বানাইলাম ডুগ ডুগি। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের এত মধু জানি গো জাদু, এত মধু গো। লাউয়ের এত মধু জানি গো জাদু, লাউ করলাম সঙ্গের সঙ্গী, আমি লাউ করলাম সঙ্গের সঙ্গী। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। আমি গয়া গেলাম, কাশি গো গেলাম, গয়া গেলাম গো। আমি গয়া গেলাম, কাশি গো গেলাম, সঙ্গে নাই মোর বৈষ্ণবী, হায়রে সঙ্গে নাই মোর বৈষ্ণবী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী।
অসাধারণ, ভীষণ ভালো লাগলো দিদি, তোমাকে আজকে আমরা পেয়েছিলাম এবং আমরা চাই তুমি বারে বারেই আসো, কারণ তোমার কণ্ঠে এই সুন্দর সুন্দর গানগুলো আমাদের মুগ্ধ করে এবং আমাদের দর্শক বন্ধুদেরও কিন্তু ভীষণ ভালো লাগে। তাই আমরা চাই প্রত্যেকটা সিজনে তুমি ঠিক এইভাবেই চলে আসো এবং আমাদের এবং দর্শক বন্ধুদের সবাইকে ঠিক এইভাবেই আনন্দ দাও। কিন্তু ইচ্ছা তো করছিল আরো গান শুনতে, কিন্তু সময়ের সাথে সাথে আমাদের চলতে হয়, তাই এই মুহূর্তের জন্য বা আজকের জন্য আমাদের থামতেই হচ্ছে। তবে দিদিকে নিয়ে, অর্থাৎ কেতকী গুইনকে নিয়ে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি আবারও ফিরবো সোনার বাংলা চ্যানেলে। আজকের মতন বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ এবং তোমাকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।